আজকে কি কি করলাম, রেডি সেডি হয়ে কোথায় গেলাম, এটা দেখতে হলে পুরা ভিডিও দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। অনেক দিন পরে আপনাদের জন্য একটা ডেলি ব্লগ নিয়ে আসলাম। সকালে বাচ্চাদেরকে দিয়ে আসার টাইমে কিছু চিংড়ি আর সবজি নিলাম। তারপর চলে আসলাম বাসায়। বাসায় এসে অনেক কাজকর্ম থাকে, বিছনাপাতি গুছানো, সব কিছু। তারপর একটু বেলকনিতে গেলাম। আজকে রোদ অনেক বেশি, একদম ঝলমলে রোদ। মেয়ের রুমটা গুছিয়ে নিলাম। এরপর চলে গেলাম কিচেনে। বাচ্চাদেরকে দিয়ে আসার টাইমে যে চিংড়িগুলো নিয়ে আসলাম, ওইগুলো পরিষ্কার করার জন্য বের করে নিলাম। কিছু সবজিও নিয়ে আসলাম, কলা আর তিতকরল। তারপর চিংড়িগুলা ধুয়ে পরিষ্কার করে নিলাম। এরপর রান্না করার জন্য কোরাল মাছ বের করে নিলাম, ওগুলো ধুয়ে পরিষ্কার করে। মাছগুলো ধোয়া শেষ, এবার বসাবো রান্না। এই তো আমি রান্না বসিয়ে দিলাম। মাছের জন্য সব মশলা কষিয়ে নিয়ে এবার মাছগুলো ঢেলে দিলাম। এই তো, তারপর টমেটো দিয়ে দিলাম। তারপর করলা ভাজি করব, এজন্য প্যানে পেঁয়াজ আর রসুন দিয়ে দিলাম। তারপর চিংড়িগুলো ঢেলে দিলাম। আজকের ভিডিওটা কেমন হয়েছে সবাই লাইক কমেন্ট করতে ভুলবেন না। এই তো মশলা কষানোর পরে এবার ঢেলে দিলাম করলা, তারপর দিয়ে দিব হচ্ছে আলু। এই তো আমার রান্না বাড়া শেষ। এবার ছোট মেয়ের স্কুলের ছুটির টাইম, এবার চলে যাচ্ছি ওকে নিতে। এই তো চলে গেলাম। এবার নিতে যাচ্ছি বড় দুইটা। বড় দুইটাকে নিয়ে আসার পরে রেডি হয়ে চলে যাচ্ছি আমার ছোটবেলার বান্ধবীর মেয়ের বার্থডে। আজকের ভিডিও এইটুকু। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।